আজকেরও তারাকে স্বাগত জানাচ্ছি, তিনি আগে ভাগে তৃণমূলে চলে গিয়েছেন। কাশেম সিদ্দিকীকে দেখে শওকাত মোল্লার একটু জ্বলছে। কাশেম সিদ্দিকী মহাশয় ভালো অভিনয় জানে।
প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে পীরজাদা কাশেম সিদ্দিকী, সেই কাশেম সিদ্দিকীকে নিয়ে গুঞ্জন উঠেছিল যে তিনি টিএমসিতে জয়েন করতে পারেন। আর তারপরেই তিনি একটা সাংবাদিক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকী যদি তাকে বলে তাহলে তিনি আইএসএফ থেকে ক্যানিংয়ে দাঁড়াতে চান এবং ক্যানিংয়ের মানুষকে অক্সিজেন যোগাতে চান। হ্যাঁ, আর তারপরে মাস পেরোতে না পেরোতে তিনি আবার টিএমসিতে জয়েন করলেন। আর টিএমসিতে জয়েন করার পরে চালতাবেড়ি অঞ্চলের বিরোধী দলনেতা আলমগীর মোল্লা এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আলমগীর মোল্লা তিনি সেই কাশেম সিদ্দিকী যখন বলেছিলেন যে তিনি আইএসএফ এ জয়েন করতে চান বা আইএসএফ এর হয়ে ক্যানিং থেকে ভোটে দাঁড়াতে চান, তখন কিন্তু এই আলমগীর মোল্লা তিনি কাশেম সিদ্দিকীকে welcome জানিয়েছিলেন, স্বাগতম জানিয়েছিলেন। এখন তিনি কি বলতে চাচ্ছেন সেটাই আপনাদেরকে শোনাবো। একটা প্রশ্ন আলমগীর সাহেব, যে কাশেম সিদ্দিকী বলার পরে আপনি তাকে স্বাগতম জানিয়েছিলেন বা welcome জানিয়েছিলেন, তো তারপরে তিনি আবার টিএমসিতে যোগ দিয়েছেন, তো এতে কি আপনাদের কি খারাপ হয়েছে?
দেখুন ভাই, আমরা আইএসএফ করি, বিরোধী দল করি, আমাদের চাওয়ারও কিছু নেই, পাওয়ারও কিছু নেই, আমাদের লস নেই, আমরা ঠকছি নাই শিখছি। কাশেম সিদ্দিকী আমাদের দলে আসবে বলেছিলেন, কাশেম সিদ্দিকী তখন আমরা welcome জানাচ্ছিলাম, কেননা তিনি নিজে মুখে বলেছিলেন, আমরা কাশেম সিদ্দিকীর কাছে গিয়ে বলেনি কো যে আপনি ক্যানিং পূর্বে ক্যান্ডিডেট হন। তিনি বলেছিলেন যে আমি যদি ক্যানিংয়ে দাঁড়াই কেমন হয়, একটা ভাই ভাঙড়ে আছে আর একটা ভাই ক্যানিংয়ে, ওটা কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিলেন। আমরা জানি ক্যানিংয়ের মানুষ যে অত্যাচারিত হয়ে আছেন, তানারা রমজান মাসে নিজেদের ইফতারটুকু করতে পারেনি কো। এই বুলডোজার বাবা শওকাত সাহেব বুলডোজার দিয়ে সাধারণ মানুষের ঘর বাড়ি ভেঙে সেখানে পুকুর তৈরি করে দিয়েছিলেন। আব্বাস সিদ্দিকী মহাশয় ওইখানে যেখানে সমাবেশ করেছিল যে জলকারে, সে জলকার পাড়ে সেই জলকারগুলো লুট করে দিয়েছিলেন। সেরকম একটা জায়গায় মানুষ যে আক্রান্ত হয়েছিলেন, মানুষ যে নির্যাতিত হয়েছিলেন, সেই জায়গায় কাশেম সিদ্দিকী মহাশয় যদি ক্যান্ডিডেট হতেন মানুষ বেশি অক্সিজেন পাতেন, সেটা তিনি নিজে মুখে বলেছিলেন। তাই তখন আমরা welcome জানিয়েছিলাম। আজকেরও তারাকে স্বাগত জানাচ্ছি, তিনি আগে ভাগে তৃণমূলে চলে গিয়েছেন। কেননা তিনি যে অভিনয়টা জানতেন এটা আমরা হয়তো বুঝতে পারতাম না। তিনি হয়তো এই আমাদের আইএসএফ এসে আইএসএফ এর দলটাকে ক্ষতি করতেন, আগে ভাগে চলে গিয়েছে, তার জন্য আবারও welcome জানাচ্ছি ওনাকে। কারণ সর্বপ্রথম বলি, ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র, যে কেউ স্বতন্ত্র দল হিসাবে তা গ্রহণ করতে পারে। কাশেম সিদ্দিকী মহাশয় তিনি একটা সময় বলেছিলেন যে তিনি ক্যানিং বিধানসভা থেকে দাঁড়াতে চায়। সেটা আমাদের অফিসিয়ালভাবে কোনো আমাদের দলের নেতৃত্ব বলেনি কো, সেটা নিজে মুখে কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিল। এই কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিল কি জন্য আজকের বাংলার মানুষ বুঝতে পারছে, তিনি তানার ওয়েটটা বাড়িয়ে দেওয়ার জন্য এবং তৃণমূলের কাছে ভালো দাম পাওয়ার জন্য এই কথা বলেছিল। কাশেম সিদ্দিকী মহাশয় এমনভাবে এখন নিদান দিচ্ছেন বা এমনভাবে চলাফেরা করছেন, উনি যদি রাজনীতি না করে যদি সিনেমা করতো মনে হচ্ছে ভালো হতো। ওনার অভিনয় এখন বাংলার মানুষ দেখছে যে ভালো অভিনয় করতে পারে, সেটা কাশেম সিদ্দিকীর অভিনয়ে মানুষ বুঝতে পারছে। আমরা কেবলমাত্র জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের নিয়ে যে কথা আওয়াজ বলতাম, সেই আওয়াজ, সেই কথা, সেই ভালোবাসা দেখিয়ে যে দলটা আমরা করতাম, সেই দলকে তিনি যদি ঢুকতেন হয়তো ক্ষতিই হতো।
ক্যামেরার দিকে একটু ঘুরে।
তিনি আগে ভাগে তৃণমূলে চলে গিয়েছেন, আমরা খুবই খুশি। তৃণমূলে গিয়ে যে তৃণমূলের বিরুদ্ধে তিনি একাধিক মন্তব্য করেছেন, যে তৃণমূলকে বেনজির আক্রমণ করেছেন, আমরা আবারও দেখব যে তিনি আবার নাটক করে কিভাবে সেই তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে তৃণমূলের পক্ষে প্রচার প্রসার করে, সেটা বাংলার মানুষ দেখার জন্য অপেক্ষায় আছে।
যে কাশেম সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিকবার আক্রমণ করেছে এবং বলেছে যারা তৃণমূল কংগ্রেস দল করে তাদের জানাজা পড়া যাবে না। ইতিমধ্যেই এই কথা বলছেন যে তার একাধিক ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছেন, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছেন। এর মানে কি বোঝাতে চাইছেন?
শুধু এটা নয়, ক্যানিং পূর্বের বিধায়ক যখন ফুরফুরায় গিয়ে তানার সঙ্গে মানে একটা খারাপ আচরণ করেছিল মনে করছিল, সেই সময় এই কাশেম সিদ্দিকী মহাশয় বলেছিল যে আমি যদি থাকতাম শওকাত মোল্লার মুখে জুতো মারতাম। তিনি বলতেন যে তৃণমূলের দলকে নবান্নের মলম কোম্পানি, তিনি বলতেন যে তৃণমূলের সব নেতারা চোর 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 বলে আওয়াজ তুলছেন। আজকের তো সেই মঞ্চে দাঁড়িয়ে এই কাশেম সিদ্দিকী মহাশয় তৃণমূলের পক্ষে ভোট প্রচার করবেন বা নেতৃত্ব দেবেন, বাংলার মানুষ অভিনয় জগতের সেরা অভিনয় সেই দিন আবার দেখতে পাবে এই কাশেম সিদ্দিকীর মুখ দিয়ে। যে নাট্যকার ভঙ্গিতে সিনেমায় চলে, কিন্তু এই কাশেম সিদ্দিকী মহাশয় রিয়েল লাইফে যে অভিনয় করে নিজের স্থান, নিজের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য চেষ্টা করছেন, এরকম একজন ব্যক্তির কাছ থেকে দেখতে পাবে।
একেবারে শওকত মোল্লা যে অভিযোগটা করছে, কাশেম সিদ্দিকী তো তৃণমূলে যোগ দিলে, তাহলে শওকত মোল্লার এত অস্বস্তিকর মনে হচ্ছে কেন?
দেখেন, শওকাত মোল্লারা বিভিন্ন জায়গা থেকে তিনি রাজনীতি করে এসে এতদিন পর্যন্ত নেতৃত্ব দিয়ে দলের যুবর সাধারণ সম্পাদক হয়ে আছেন। কিছু কাশেম সিদ্দিকী একদম প্যারাশুট থেকে লেবে যেরকম স্থান পায়, ঠিক প্যারাশুট থেকে লেবে মাদার কমিটির জেনারেল সেক্রেটারি হয়েছে, সাধারণ সম্পাদক হয়েছে। তাতে এখন যা পর্যায়ে দাঁড়িয়ে আছে, শওকত মোল্লাকে কাশেম সিদ্দিকীকে নেতা বলে মানতে হবে, স্যার বলে সম্বর্ধনা জানাতে হবে। তাই কাশেম সিদ্দিকীকে দেখে শওকত মোল্লার একটু জ্বলছে, কিন্তু এই জ্বলাকে বাংলার মানুষ তেমনভাবে নিচ্ছে না। বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আনার জন্য যে তোষণ এই শাসক দল চালাচ্ছে তার বিরুদ্ধে এক কাট্টা এক জায়গায় হচ্ছে। আগামী 26-এ তার ফলাফল দেখিয়ে দেবে বলে আমরা মনে করছি।
কাশেম সিদ্দিকী ইতিমধ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন, দল যদি তাকে অনুমতি দেয় এবং দল যদি টিকিট দেয়, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবে।
দেখেন, নওশাদ সিদ্দিকী আগামীকাল তিনি স্পষ্ট করেছেন যে কাশেম সিদ্দিকী নয়, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াতে চায়। তিনি কালকের সাংবাদিক সম্মেলন করে বলেছেন। কেননা কাশেম সিদ্দিকী এইখানে যদি ভোটে দাঁড়ায় উনি তেমন ভোট পাবে না, আরও আইএসএফ এর সুবিধা হয়ে যাবে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় দলের সুপ্রিমো, তিনি ভাঙড়ে দাঁড়াক। কেননা তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, নন্দীগ্রামের মানুষ তানার বিপক্ষে ভোট দিয়েছেন। ভাঙড়ের মানুষ আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুলগুলো করছেন, যে নটোরিয়াস ক্রিমিনালকে এই ভাঙড়ে লাগিয়ে রেখেছেন, যেভাবে কেস খাওয়াচ্ছে, যেভাবে বাড়ি ছাড়া করেছেন, যেভাবে মায়ের কোল খালি করেছেন, ভাঙড়ের মানুষ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা ভাঙড়বাসী হিসেবে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নওশাদ ভাইয়ের বিরুদ্ধে এগেনস্টে দাঁড়াক, তারপরে দেখবে যে ভাঙড়ের মানুষ কাদের পক্ষে আছে।
আমরা কথা শুনেছিলাম যে পীরজাদা কখনো মিথ্যা কথা বলে না। তিনি ভাঙড়ে কোনো একদিন এসে কোনো এক মিডিয়ার সামনে বলেছিলেন যে আমি আপনার ওয়ান ক্যামেরা আমি চ্যালেঞ্জ করছি, আমি প্রথমে আগে আমার ভাইয়ের দল, তারপরে অন্য দলের কথা চিন্তা করব। সেই পীরজাদা তৃণমূল কংগ্রেস।
দেখেন, সুবিধাবাদীরা শুধু নিজেদের সুবিধা দেখে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যাক আপনার প্রশ্নের জন্য। কাশেম সিদ্দিকী মহাশয় ভালো অভিনয় জানে, সেটা আমরা আনিস খানের বাড়ি গিয়ে দেখতে পেয়েছিলাম। যে আনিস খানের রক্ত এই মাটিতে পড়ে আছে এই শাসক দলের অত্যাচারে, সেই আনিস খানের বাড়িতে এই কাশেম সিদ্দিকী তৃণমূল দলের হাকিম, বুঝতে পারলেন না কে, ফিরহাদ হাকিমকে নিয়ে যাচ্ছিল। ওইখানকার মা বোনেরা তানাকে ঝেঁটা দেখিয়ে গো ব্যাক স্লোগান দিয়ে যখন তাড়িয়ে দিচ্ছিল, এই কাশেম সিদ্দিকী ওই আনিস খানের বাড়ির প্রোগ্রামে সেই স্টেজে মেহরাব সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের মুখে গিয়ে চুমো খাচ্ছিল। মানে তখন আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম তাকে যা করে করুক, এই কাশেম সিদ্দিকী পুট করে সরে গিয়ে স্টেজে উঠে অভিনয় করছিল। সেই কাশেম সিদ্দিকী সুবিধাবাদী বলে আজকের পরিচিত হচ্ছে। তাই তিনি পূর্বে এই ভাঙড়ের জমিনে দাঁড়িয়ে বলেছিলেন, আগে আমার ভাইয়ের দল, পরে অন্য দল।
এখন দেখা যাচ্ছে ভাইয়ের সঙ্গে কোনো আলোচনাই হলো না কো, অন্য দলে তিনি জেনারেল সেক্রেটারি। এই অভিনয় জগৎ থেকে ছেড়ে রাজনীতি প্ল্যাটফর্মে এসে প্রচার প্রসার শুরু করুক না, বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ কিভাবে তানাকে গণতন্ত্র প্রক্রিয়ায় আক্রমণ করে সেটাও তিনি বুঝতে পারবে বলে আমরা মনে করছি।
একটা বিষয় ক্লিয়ার করুন যে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিলেন যে পীরের ছেলেরা কেন রাজনৈতিক দল করবে, অথচ সেই তৃণমূল কংগ্রেস একাধিক পীরজাদারা সামিল হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, তৃণমূল দলটা এদের মধ্যে শিক্ষা নেই, এরা শিক্ষা কি বোঝে না কো, গণতন্ত্র কি বোঝে না কো, সম্প্রীতি কি বোঝে না কো। আমি একটা সময় একটা স্লোগান বলেছিলাম, তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। আর একটা স্লোগান বলেছিলাম, পরিবর্তনের পরিহাস, বাবার কোলে ছেলের লাশ। আপনারা জানেন এই তৃণমূল দলটা এমন একটা দল, যদি বাবার কোলে ছেলের লাশ তুলে দিতে হয় এরা দ্বিধাবোধ করে না কো, এবং দাঙ্গা ফাসাদ মানুষ খুন করে যদি রাজনীতি স্তরে টিকে থাকতে হয় এরা থাকবে। এই দলের কাছে তেমন কিছু ভালো আশা করা যায় না। আজকের পীরজাদারা কেন রাজনীতিতে আসবেন না? সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজনীতিতে আসতে পারবে? ফিরহাদ হাকিমরা রাজনীতিতে আসতে পারবে? আর সিদ্দিকী টাইটেল হলে রাজনীতিতে আসতে পারবে না। এই মূর্খতার পরিচয় ওরা দেয়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি পরিবারের লোক, তাহলে তিনি কেন রাজনীতিতে আছে? ব্রাহ্মণ পরিবারের থেকে নিদান করেন, তিনি কেন রাজনীতি করছেন? এইসব কথা বলে মানুষের শুধু মাইন্ডটাকে ওয়াশ করে, সাধারণ মানুষের একটা মানে অন্যদিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে। আজকের শিক্ষিত সমাজ বা ভালো ভালো সমাজ থেকে যদি রাজনীতি প্ল্যাটফর্মে আসে, বাংলার মানুষ সহ রাজনীতি প্ল্যাটফর্মটা স্বচ্ছ হবে। কেননা রাজনীতি চার সংখ্যার শব্দ, এই রাজনীতি কথাটা কাউকে পরোয়া করে না কো, কিন্তু সবাইকে রাজনীতি নিয়ে চলতে হয়। আজকের মন্দির, মসজিদ, ইউনিভার্সিটি, কলেজ, হসপিটাল যেখানেই যাবে আপনি রাজনীতির ছায়া পাবেন। তাই রাজনীতিতে স্বচ্ছ মানুষের আগমন প্রয়োজন। আজকের শুধু পীরজাদারা কেন, যদি হিন্দু ব্রাহ্মণ পরিবারের বা রাজবংশী পরিবারের ছেলেরা যদি রাজনীতিতে এসে সুস্থ সমাজ গড়ার কারিগর হয়, আমার তো মনে হয়, ব্যক্তিগত মতামত জানাচ্ছি, সুস্থ সমাজ গড়া সম্ভব হবে বলে আমরা মনে করছি।